যে কোনো জিনিস আমাদের যতই ভালোবাসার হোক না কেন বা পছন্দের হোক না কেন, তার প্রয়োজনটা যখন ফুরিয়ে যায় তখন কিন্তু সেটা আমরা আর ব্যবহার করতে চাই না বা কাছে রাখতে চাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে তেমন একটা গল্প শোনাতে যাচ্ছি আপনাদেরকে। তো আমার গাছটা দেখতে পেলেন, পুঁই শাক গাছ, বেশ ভালো, একদম টাটকা টাটকা শাক আমি বেশ কয়েকদিন খেয়েছি। তো গাছগুলা কেমন যেন মরে যাচ্ছে আর একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এখন শীতকাল, এই সময়ে পুঁই শাক ভালো হয় না, যার কারণে আমি গাছগুলাকে কিন্তু শাকগুলা কেটে নিয়ে বিকেলবেলা সবগুলা গাছ তুলে ফেলে দিয়েছি। ওই যে কথায় আছে না, পুরনো জিনিসকে সরিয়ে নতুন একটা জিনিসকে সুন্দরভাবে গড়ে তোলাটাই হচ্ছে আসলে আমাদের জীবনের একটা অংশ। ঠিক সেরকমই আমি হচ্ছে পুরাতন জিনিসটাকে তুলে ফেলে নতুন কিছু করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, নতুন কি গাছ লাগাই বা কি করি সেটা শেয়ার করব। তো এই যে দুপুরবেলা রান্নাবান্না করেছি, খুবই সাধারণ রান্নাবান্না, একটু ভর্তা ভাজি, সেই সাথে মাছ ছিল। তো আর এই যে দুপুরবেলা একটু ফুচকা খেয়ে নিচ্ছি। এই ছোটো ফুচকাগুলো কিন্তু খেতে ভালো লাগে। আমার কাছে বেশি ভালো লাগে লেবু দিয়ে একটা টক পাওয়া যায়, সেই টকটা দিয়ে। কিন্তু এখানে হচ্ছে ঘন একটা টক ছিল, এটা যদিও আমার অত পছন্দ না, তারপরেও মোটামুটি ছিল আর কি। আমি মেইনলি ছোট ফুচকা খাই লেবু টকটার জন্য, আর বড় ফুচকাগুলা খাই তেঁতুল টক দিয়ে। যাই হোক, আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ছোট জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে আমি দুইটা জুতা কিনেছিলাম। জুতাগুলো দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। ভিডিওটা যদিও অনেক দিন পুরানো, অনেক দিন বলবো না, বেশ 2 মাস 3 মাস আগের আর কি পুরানো এটা। তো এই জুতাগুলো দেখতে কিন্তু অনেক ভালো লেগেছে আমার কাছে, দেখেই নিয়ে নিয়েছি। এই যে প্রথমে যে এটা যে পরছি এটা কিন্তু 500 টাকা নিয়েছে। এটা কোনো শপিং মল থেকে কিনা না, এটা হচ্ছে রাস্তা থেকে, রাস্তার পাশে যে ভ্যানগুলো থাকে ওখান থেকে কিনেছি। আমার কাছে বেশ ভালো লেগেছিল দেখেই। তো সেই তুলনামূলকভাবে মনে হয়েছে যে 500 টাকা ভালোই, তো নিয়ে নিলাম। এগুলো মার্কেটে কিনতে গেলে 1000 টাকা দিয়ে কিনতে হবে, তো যেহেতু পেয়েছি তো এইভাবে নিয়ে নিয়েছি। আর এই যে পাশের যে স্লিপারটা, এটা হচ্ছে আমি একদম বাসায় পরার জন্য এনেছি, এটা হচ্ছে 150 টাকা নিয়েছে। এই জুতাটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, আর পরেও কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করছিলাম। আমার জুতা অনেক পছন্দ হয়েছে জুতাগুলা, বিশেষ করে এই জুতাটা আমার এত বেশি পছন্দ হয়েছে। তো আসলে আমি এরকম ব্ল্যাক কালারের জুতা, ব্ল্যাক কালারের জিনিস সব সময় পছন্দ করি একটু বেশি।
আর সেই সাথে এরকম স্টোনের জুতা। আমি এর আগে একটা জুতা কিনেছিলাম, সেটা কিনেছিলাম মেবি 450 টাকা দিয়ে। সেই জুতাটা প্রায় আমার 3.5 বছর গিয়েছিল। তো ওই জুতাটা আসলে আমার ফেলতে এত মায়া লাগছিল, আমি ওই জুতাটা আর কখনো পাইনি। জুতাটা খুবই ভালো ছিল। যাই হোক, এখন হচ্ছে নতুন একটা এক্সপেরিমেন্ট, সেটা হচ্ছে বিস্কুট বানাচ্ছি। আজকে একটু অন্য স্টাইলে বানাচ্ছি তিল দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামুয়ালাইকুম।